বেশিরভাগ মানুষের মনে একটা ডাউট থাকে, যেটা হচ্ছে আমি দার্জিলিং যাচ্ছি, কত দিনের জন্য হোটেল বুক করলে আমি দার্জিলিংটাকে ঘুরতে পারবো। দেখুন, দার্জিলিংটাকে যদি আপনি সম্পূর্ণভাবে ঘুরতে চান তাহলে আপনাকে দুটো নাইট স্টে করতে হবে, যেটা সম্পূর্ণ মানে আপনি যতটা ট্যুরিস্ট প্লেস যেরকম ঘোরার মতো সেই সব জায়গাগুলোর কথা বলছি। এবার অনেকজন আছে যারা 4 দিন 5 দিন 10 দিন দার্জিলিংয়ে স্টে করে, তাদের জন্য বলছি না। যারা দার্জিলিংয়ে আসছেন দেখার জন্য, দেখুন দার্জিলিংয়ে দেখার মতো যেটা হচ্ছে সকালে ঘুম থেকে উঠে টাইগার হিল থেকে আপনি মোটামুটি সূর্য ওঠা দেখা। আচ্ছা, টাইগার হিল থেকে সূর্য ওঠা দেখার পর থেকে তারপর হচ্ছে rock garden, Happy Valley, zoo, তারপর আপনার বাতাসিয়া, নাইটিঙ্গেল পার্ক, ওদিকে চলে গেলেন তেনজিং নোরগে রক, ঘুম স্টেশন, ঘুম মনস্ট্রি, ডালি মনস্ট্রি, এগুলো আছে টাউন সাইটে দেখার মতো জিনিস। তারপর আপনি চলে গেলেন একটু কালিম্পংয়ের দিকে, যেমন হচ্ছে তিনচুলা, লামাহাটা, রাজাহাটা, 6 মাইল 8 মাইল জঙ্গল যেগুলো ফরেস্ট। তিনচুলা বলতে নদী, যেখানে তিনটে নদী এক জায়গায় হয়ে তিস্তা নদী উৎপন্ন হয়েছে, সেই সব জায়গাগুলো। এবার আপনি 2 নাইট স্টে করলে কিভাবে ঘুরবেন? প্রথম যখন আসছেন আপনি ঠিক রাতের ট্রেন ধরে আসবেন, কারণ এনজিপি প্রত্যেকটা ট্রেন বেশিরভাগ সকালে পৌঁছায়। বেলা ঠিক 10টা 9টার মধ্যে আপনি দার্জিলিং পৌঁছে গেলেন। হোটেলে গিয়ে 1 ঘন্টা রেস্ট করার পর খাবার খেয়ে দুপুরে একটু ঘুরতে বেরোলেন। দার্জিলিং মানে টাউনটাকে হেঁটে ঘুরে নিলেন। কেন? দার্জিলিংয়ে তো আর গরম নেই যে দুপুরবেলা আমি বেরোতে পারবেন না। দুপুরবেলা ঘোরা হয়ে গেলে আপনি সেখান থেকে রাতের দিকে কেনাকাটা যদি করেন কিছু, মেয়ালটা সম্পূর্ণ এই দিকটা ঘোরা হয়ে যাবে। তারপর দিন সকালবেলা একটা গাড়ি করে নিন, টাইগার হিল থেকে টোটাল লামাহাটা, তিনচুলা, রক গার্ডেন এগুলো সব সে ঘুরিয়ে দেবে। তাহলে কত নাইট স্টে হলো? একটা নাইট স্টে হলো, সারাদিন ঘুরলেন, তারপরের দিন নাইটটা আবার স্টে করলেন হোটেলে, সন্ধ্যাবেলা একটু আবার একটু টাউনটাকে ঘুরলেন হেঁটে, যদি শরীরটা পারে। তারপরের দিন আপনি সারাদিন ঘুরলেন, সারাদিন ঘুরে আপনি বিকালবেলা কী করলেন, বিকালবেলা বা দুপুরবেলার দিকে, সকালবেলার দিকে আপনি বললেন একটা গাড়িকে যে আমাকে ঘুরিয়ে, সম্পূর্ণ ঘুরিয়ে মিরিক হয়ে, মানে মিরিকটা দেখা হয়ে গেল, মিরিক হয়ে আপনি আমাকে জলপাইগুড়ি পৌঁছে দেবেন। সে এনজিপি নামিয়ে দেবে আপনার ট্রেনটাকে ট্রেনের টাইম অনুযায়ী। তাহলে কী হলো, আপনার দুটো নাইট স্টে হলো, দুটো নাইট স্টে হলো এবং আপনি সম্পূর্ণ ঘুরতে পারলেন। এতে আপনার খরচও কম হবে। আপনি যে এক রাতে হোটেল বুক করবেন, আপনি ধরুন দুটো রুম বুক করেছেন 2000 টাকা করে বা 1500 টাকা করে, 3000 টাকা, ওই 3000 টাকা যদি আপনি গাড়িকে দেন, গাড়ি আপনাকে সম্পূর্ণ ওইদিকে ঘুরিয়ে নামিয়ে দেবে।